আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আজ চলে এলাম গাজীপুর জেলা শ্রীপুর থানার বেরামতলী এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার রেসার ফেন্সি কবুতর খামারের সামনে। বন্ধুরা, এই খামার থেকে কিছু রেসার কবুতর বিক্রি করা হবে। তো আমি যদি প্রথমে এখানে একটা পেয়ার আপনাদের একটু দেখাই। ভাই, এটা কয় ফেদার হয়েছে?
এটা 9 ফেদার হয়েছে।
এটা 9 ফেদার হয়েছে। নর্মাদি কি কনফার্ম?
নরমাদি কনফার্ম, তবে এখনো ডিম হয় নাই তো হিসেবে আর কি।
আচ্ছা, বিট তো করে না?
হ্যাঁ, বিট কর।
আচ্ছা ভিউয়ার্স, এই মিলি রেসার জোড়াটা নর্মাদি কনফার্ম বিট করে, তবে 9 ফেদার হয়েছে আর মোটামুটি 15 থেকে 1 মাস সময় লাগবে এটা ডিম দিতে। তো ভাই, এই পেয়ারটা কত চাচ্ছেন?
তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে 6000 টাকা হলে বিক্রি করব।
আচ্ছা, এই পেয়ারটা 6000 টাকা হলে আপনি সেল করবেন। হ্যাঁ, তো বন্ধুরা, এই মিলি রেসার নর্মাদি কনফার্ম 9 ফেদার করে হয়েছে, এই জোড়াটা ভাই 6000 টাকা যাচ্ছে। আপনাদের যদি কারো পছন্দ হয় তবে ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনি এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। তারপরে এখানে আছে আরেক পেয়ার মিলি রেসার, তবে এ পাশে একটা বেবি আছে। এই সিঙ্গেলটা হচ্ছে বেবি আর এইটা হচ্ছে জোড়া। হ্যাঁ ভাই, এই বেবি সহকারে এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
এটা আসলে আগে যেটা দেখাইছি ওর সাথে একটু ডিপ কালার, এই জন্য বেবি
মানে আগে যেটা দেখাইছেন এটার চাইতে এটা একটু ডিপ কালার, তাই না?
ডিপ কালার।
আচ্ছা, এটা বেবি সহ কত চাচ্ছেন?
তো বেবি সহ এটা 6000 টাকা।
6000 টাকা চাচ্ছেন। তো তারপরে এখানে এক pair arch angel black gold আছে। তো ভাই, এটা কয় ফেদার করে হয়েছে?
এটা ভাই 9 ফেদার হয়েছে।
9 ফেদার না?
হ্যাঁ, এখনো
আচ্ছা, নর্মাদি কি কনফার্ম ভাই আপনি?
নরমাদি আসলে কনফার্ম এখনো বলা যাইতেছে না, তবে 9 ফেদার এখনো জোড়া বিট করতেছে আর কি।
বিট করতেছে। বন্ধুরা, উনি বলছে নর্মাদি এখনো উনি আর কি শিওর না, উনি একটু বুঝে কম, তবে 9 ফেদার করে হয়েছে, তারা বিট করতেছে কিন্তু এখনো ডিম দেয় নাই। ভাই, এই পেয়ারটা আপনি কত চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে 10,000 টাকা হলে আমি সেল করব।
ও, 10,000 টাকা হলে সেল করবেন। তো বন্ধুরা, আর্চ এঞ্জেলের দামটা একটু বেশি, তবে ব্ল্যাক গোল্ড আর্চ এঞ্জেলের একবার পিওর, গোল্ড কালারটা একবারে ভালো আসছে আর ব্ল্যাকটাও ভালো আসছে।
তারপরে
তবে এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। ভাই, এটা দাম চাচ্ছে 10,000 টাকা। তো ভিউয়ার্স, এখানে আছে এক পেয়ার সবজি রেসার, তো সাথে একটা বেবি রয়েছে আমি দেখতে পাচ্ছি। ভাই, এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করছে?
এই পেয়ারটা 3বার ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা 3বার ডিম বাচ্চা করছে। আচ্ছা ঠিক আছে, এই সবজি কালার রেসার পেয়ারটা এই বেবি সহকারে কত যাচ্ছেন ভাই?
বেবি সহকারে আমি 4000 টাকা হলে
তবে পেয়ারটা আপনাদের যদি কারো ভালো লাগে বেবি সহকারে 4000 টাকা হলে নিতে পারেন। তো বন্ধুরা এই নিচে আরেক পেয়ার রেসার কবুতর রয়েছে, এটা হলো আপনার মাক্সি কালার রেসার। তো পাশাপাশি একটা ডিমও রয়েছে। তো ভাই এটা ডিমের যেটা বসে আছে এটা কি?
এটা মাদি,
এটা মাদি কবুতর আর এটা নর কবুতর না? তো এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
এটা তিনবার ডিম বাচ্চা করছে, তো এবার একটা ডিম দিছে, আরেক কালকে হয়তো আরেকটা ডিম দিবে।
ও আচ্ছা, তো ভাই এই জোড়াটা ডিম সহকারে কত যাচ্ছেন?
ডিম সহকারে যদি কোনো ভাই নিতে চায় তাহলে 4000 টাকা হলে দিব।
তো বন্ধুরা এই পেয়ারটা আপনাদের যদি ডিম সহকারে ভালো লাগে তবে নিতে পারেন আপনারা। এটার দাম চাচ্ছে ভাই 4000 টাকা। তো বন্ধুরা আমি আপনাদের যে রেসার পেয়ারগুলো দেখালাম, মাক্সি কালার, তারপরে আপনার মিলি রেসার এবং আর্সেঞ্জেল, তবে এখান থেকে যদি কোনো পেয়ার আপনাদের পছন্দ হয় কিনে দেওয়ার নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো নিতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।